একদম আগুন ঝরা একটা সিনেমা। শুরুতেই এমন একটা টেনশন তৈরি হয় যে আপনার মাথায় প্রথম প্রশ্নটাই ঘুরবে, এটা কি সিনেমার শ্যুট নাকি সত্যি সত্যিই কিছু ঘটে যাচ্ছে? পুরো গল্পটা আপনাকে টেনে নিয়ে যাবে 1950-এর দশকের সেই পুরনো যুগে। কিন্তু এটা কোনো নস্টালজিক ধাঁচের রেট্রো ফিল্ম না। এটা এমন এক খাঁচা, এমন এক স্টেজ, যেখানে সবাই অভিনয় করছে, কিন্তু কার অভিনয় সত্যি আর কার অনুভূতি পুরোপুরি নকল, সেটা বোঝাই সবচেয়ে কঠিন। মুভির নাম কান্থা। গল্পের কেন্দ্রে আছে দুইজন মানুষ, মহাদেবন আর তার গুরু আয়া। চলছে এক পুরনো সিনেমার শ্যুট। বাহিরে শুনতে সাধারণ একটা প্রজেক্ট মনে হলেও ভিতরে ভিতরে চলছে এমন কিছু ঘটনা যার টানাপড়ন, ঈর্ষা, ক্ষমতার লড়াই, সেগুলাই আসল সিনেমা। মহাদেবন নিজের ইমেজ ধরে রাখতে গিয়ে পুরো প্রজেক্টের নামটাই পাল্টে দেয়। আগের নাম বাদ দিয়ে ঘোষণা করে কান্থা। এই একটা সিদ্ধান্তই যেন আগুনে ঘি ঢেলে দেয়। এখান থেকেই শুরু হয় কার হাতে থাকবে সিনেমার পুরো নিয়ন্ত্রণ, সেই যুদ্ধ। গুরু বনাম শিষ্য, অভিনয় বনাম রিয়ালিটি, বিশ্বাস বনাম প্রতারণা। এই লড়াইয়ের মাঝখানে এসে পড়ে নতুন একজন চরিত্র, কুমারী। তিনি একজন বার্মিজ শরণার্থী, সাধারণ একটা মেয়ের মতোই দেখতে, কিন্তু তার মাঝে লুকিয়ে আছে পুরো গল্পের সবচেয়ে বড় টুইস্ট। গল্প যত এগোয় তত বুঝতে পারবেন দুই পুরুষই তাকে নিজের স্বার্থে ব্যবহার করতে চাইছে। কিন্তু আসল সত্যটা কোথায়? কার অনুভূতি সত্যি আর কারটা শুধুই অভিনয়? এখানে এই মুভিটা ভয়ঙ্করভাবে ইন্টারেস্টিং, কারণ পুরো গল্পটাই দাঁড়িয়ে আছে অভিনয়ের ভিতরে আরেক অভিনয়ের উপর। এক সময় এমন অবস্থায় পৌঁছায় যে দর্শকও কনফিউজড হয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না আপনি কি চরিত্রগুলোর সাথে খেলছেন নাকি চরিত্রগুলো আপনাকে খেলাচ্ছে। কান্থা আসলে শুধু একটা সিনেমা নয়, এটা 1950 দশকের ফিল্ম ইন্ডাস্ট্রির লুকানো স্তরগুলোকে তুলে ধরে, যেখানে সফল হওয়ার নেশা, ইগোর লড়াই, শিল্পী সংস্কৃতির রাজনীতি, এই সব কিছু একসাথে মিশে গিয়েছিল। মহাদেবন, লুকানো মুখোশ। মহাদেবন চরিত্রটা প্রথমে শান্ত, ভদ্র, সোজাসাপটা মনে হয়, কিন্তু গল্প যত সামনে এগোয় তার চরিত্রের ভিতরের কুটিল, ক্ষমতালোভী দিক সামনে আসতে থাকে। সে যেমন তার গুরু আয়ার কাছ থেকে সবকিছু শিখেছে, তেমনি তাকে পিছনে ফেলে নিজের রাজত্ব গড়তে চায়। তার জন্য সিনেমার নাম বদলানো, এটা শুধু নাম বদলানো না, এটা পুরো শিল্পের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার ঘোষণা। আয়া, অব্যক্ত প্রতিশোধ। আয়া শুধু একজন গুরু না, সে সেই সময়কার সিনেমা দুনিয়ার প্রতিনিধি, যেখানে শিল্পকে সম্মান করা হয়, কিন্তু সেই সম্মানের আড়ালে চলে ক্ষমতার ভয়ঙ্কর খেলা। আয়া কখনো সরাসরি প্রতিশোধ নিতে আসে না, কিন্তু তার অভিব্যক্তি, নীরবতা, দৃষ্টি সবকিছুতেই লুকিয়ে থাকে শত বছরের ক্ষোভ। কুমারী, গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্র।
কুমারী চরিত্রটি মুভির সবচেয়ে শক্তিশালী রহস্য। একদিকে সে অসহায়, কারণ সে শরণার্থী, অন্যদিকে সে এমন এক আবেগময় শক্তি নিয়ে আসে যা মহাদেবন আর আয়ার সম্পর্ককে পুরোপুরি ওলটপালট করে দেয়। দুই পুরুষই তাকে ব্যবহার করতে চাইলেও শেষ পর্যন্ত কে আসলে কাকে ব্যবহার করেছে, তার উত্তর পাওয়া যাবে একদম ক্লাইম্যাক্সে। সিনেমা তৈরি মানে শুধু স্ক্রিপ্ট আর ক্যামেরা নয়, এটা মানুষের সৃষ্টিশীলতা, স্বপ্ন, ভাঙা অহংকার, এমনকি লুকানো কষ্টের মিশ্রণ। কান্থা সেই জটিল জায়গাগুলোই তুলে ধরে। 1950 দশকে ইন্ডাস্ট্রি ছিল ঠিক এখনকার মতোই বিষাক্ত। একটা সিদ্ধান্তে কেরিয়ার তৈরি, আবার মুহূর্তেই ধ্বংস। কুমারীর মাধ্যমে দেখানো হয় একজন নারীকে অনেক সময় পুরুষতান্ত্রিক দুনিয়ায় কিভাবে দাবার ঘুঁটি হিসেবে ব্যবহার করা হয়। মূল থিমটাই হলো কে আসল, কে অভিনয় করছে। কখনো মনে হবে চরিত্রগুলো ফিল্মের ভিতরে অভিনয় করছে, আবার কখনো মনে হবে তারা নিজেদের জীবনেই অভিনয় করছে। অভিনয়, দুলকর আর সামুথিরাকানি, এরা দুজন যেন দুটো আগুনের স্তম্ভ। তাদের ঠান্ডা যুদ্ধ, চোখে চোখে কথা, অল্প ডায়ালগে তীব্র আবেগ, সব মিলিয়ে অভিনয়টা মনেই জায়গা করে নেবে। কুমারী চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নিঃশব্দ, কোমল, কিন্তু ভিতরে ভীষণ শক্তিশালী। তার প্রত্যেকটা দৃশ্যই যেন গল্পকে আরও এক ধাপ গভীরে নিয়ে যায়। শেষ কথা, যারা যারা পুরনো দিনের সিনেমার ভিতরের লুকানোর রাজনীতি চান, ক্ষমতার নোংরা খেলা দেখতে পছন্দ করেন, চরিত্র নির্ভর থ্রিলার দেখেন, অভিনয়ের ভিতরে অভিনয়ের গভীর লেয়ার উপভোগ করেন, কান্থা আপনার জন্য 100% পারফেক্ট। এই মুভির শুটিং সেটই এক ধরনের যুদ্ধক্ষেত্র, যেখানে অস্ত্র হল অভিনয়, ক্ষমতা, সত্য, মিথ্যা আর অভিনয় ভিতর অভিনয়। এটা শুধু একটা সিনেমা না, এটা সিনেমা দুনিয়ার অন্ধকার কারখানার দরজা খুলে দেয়। এমন দুর্দান্ত সব Movie Review, আপডেট আর ব্যাখ্যা পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies, R like plus share করে সাপোর্ট দিন।